আগের মতো তোমার মুখে দেখি না আর হাসি, মুখ ঘুরিয়ে শুয়ে থাকো কিসের উদাসী। বিয়ের পর যে জীবন শুরু হয়, এই জীবনের নাম সংসার জীবন। এই জীবনে থাকে কমসে কম দুইজন, তার মধ্যে একজন প্রিয়তমা আর একজন প্রিয়তম। তো এই প্রিয়তমা আর প্রিয়তমের মাঝে একসঙ্গে থাকতে থাকতে, একসঙ্গে চলতে চলতে মাঝে মাঝে অনেকটা সময় লেগে যায় কথা কাটাকাটি, হয়ে যায় তর্ক বিতর্ক একে অপরের সাথে। তখন এই তর্ক বিতর্কের একটা পর্বে স্ত্রী এসে, মানে প্রিয়তমা এসে প্রিয়তমকে যেভাবে গালিগালাজ করে, এবার এই গালিগালাজগুলো শুনে নেই একটি কবিতার মধ্যে। আগের মতো নরম সুরে কেন বলো না কথা, রেগে মেগে ঝাড়ি মারো, দেখাও ব্যস্ততা। ঘরের কাজে সারাটা দিন কেটে যায় আমার, কাজের একটু গলদ হলেই কথা শোনাও হাজার। আগের মতো তোমার মুখে দেখি না আর হাসি, মুখ ঘুরিয়ে শুয়ে থাকো কিসের উদাসী। এমন করে চললে তুমি মন থাকে না ভালো, এই সংসারে আসবে নেমে অমাবস্যার কালো। তাই বলি কি শোনো না গো, একটা কথা শোনো, ঘর সংসারের মায়ায় ডুবে ভালোবাসা বুনো। প্রিয় দর্শক, কেমন হয়েছে? যদি ভালো হয়ে থাকে, যদি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই একটি লাইক এবং আপনার মন্তব্য লিখে যাবেন, আর অন্যকে জানার জন্য ভিডিওটি শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।